আসসালামু আলাইকুম। বরাবরের মতো সেল আপডেট নিয়ে আসলাম। তো আজকের আমাদের সেলটা হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারাতে। তো কুষ্টিয়া ভেড়ামারাতে যে ভাই আসছে, ভাইয়ের নাম হচ্ছে রোহান ভাই। রোহান ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি, আমাদের মেশিন কিরকম কি দেখলেন যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ, আপনার মেশিনটা অনেকটা ভালো।
জি, আমাদের মেশিন শুধু ভালো, কি কি গুণাগুণ দেখলেন মেশিনে আসলে, পার্টস পাতি?
এটার লাইনারটা মোটা, একটা সেন্টার মেলানোর জন্য লাইট আছে, এমনকি মেশিনটা কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ভালো মানের কোয়ালিটির একটা মেশিন ভাইয়েরা কুষ্টিয়া ভেড়ামারাতে নিচ্ছে। তো কুষ্টিয়া বা পুরা ইউটিউবে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনারা কিন্তু আসতে পারেন। ভাই মূলত কিসের মাধ্যমে আমাদের এখানে আসছেন যদি একটু বলতেন?
আসলে আপনাদের ইউটিউবে ভিডিও দেখছিলাম, তো সেখান থেকে আসছি।
জি, ইউটিউবে ভিডিও দেখে আসছে, আপনারা কিন্তু ইউটিউবে ভিডিও দেখে আসতে পারেন। এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই করা। তো এরকম সেল আপডেট প্রতিনিয়ত এখন এসবিসিএনসি দিবে আপনাদের। আর ট্রাস্টের ব্যাপারটা হচ্ছে আমাদের মেশিনের লুকটা একটু দেখান। আমাদের এখানে কিন্তু এআই টেকনোলজির মেশিনগুলো কিন্তু আপনারা খুব সহজেই পাচ্ছেন এবং কিস্তিরও কিন্তু একটা ব্যাপার স্যাপার আছে, ওইটা আপনাদের জন্য করে দিতে পারতেছি। মেশিনের বেড, অ্যালুমিনিয়াম, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে। আর আমাদের এমডির বাড়ি কিন্তু কুষ্টিয়া মেহেরপুরে, তো ওদিকে কাস্টমার এমনিতেই আসে, তাও আবার মেশিনের একটা দিক আছে যেটা না বললেই নয়। তো অনেকেই আছে এখানে, আজকে আমরা যেই মেশিনটা সেল করলাম ওইখানে তো সবাই খুশি, আসলে আমরাও খুশি মেশিনটা দিতে পেরে। আসলে নিজের এলাকায় একটা মেশিন বিক্রি করা কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার। তো আপনারা যারা কুষ্টিয়া, মেহেরপুর, খুলনা, সিলেট, বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আসতে পারেন, আপনাদের জন্য কিন্তু সুযোগ সুবিধাটা থাকবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তীতে ভিডিও নিয়ে আবার দেখা হবে। ভালো থাকবেন। আসসালাম।